যে whether it is an fresh selection or not, মানে এটার কিভাবে দুটোর মধ্যে মিলন করানো যায়। দেখুন, ফ্রেশ সিলেকশন আমার যতদূর মনে হয় ফ্রেশ সিলেকশন মানে ফ্রেশ, সেটাকে কমিশনের হাতে একটা ক্ষমতা দেওয়া হয়েছে, আপনি নতুনভাবে নিয়োগ করুন। ফ্রেশকে যদি ইন্টারপ্রিট করেন নতুনভাবে নিয়োগ। এবার এই নতুনভাবে নিয়োগের পরিপ্রেক্ষিতেই তারা নোটিফিকেশান জারি করেছে। এই নতুন নিয়োগে আপনি 25,700 সামথিং, 25,800 সিটের পাশাপাশি আরও 20,000 সিট বর্ধিত করে তারা অ্যাবাউট 45,000 মতো সিট শূন্য পদে নিয়োগ করছে এবং তাতে যারা 2016-র ক্যান্ডিডেট যারা অ্যাপিয়ার করেছিল তারাও করতে পারবে এবং নিউলি যারা আসছে তারাও অ্যাপিয়ার করতে পারবে, নিউলি যারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করছে তারাও পার্টিসিপেট করতে পারবে। সুতরাং এই জায়গাটা সম্পূর্ণভাবেই একটা নতুন নিয়োগ হচ্ছে, এটা বলা যেতে পারে। এটা আমার ধারণা, এটা সম্পূর্ণভাবে নতুন নিয়োগ এবং সেটা Supreme Court এর গাইডলাইন মেনেই হচ্ছে। নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করে অলরেডি একটা মামলা বোধহয় ফাইল হয়েছে এবং সেই মামলাতেও নাকি সেই মামলা যখন মেনশন করা হয় জরুরি ভিত্তিতে শুনানির জন্য এবং আমাদের মহামান্য আদালতও সেটা ইন্টারফেয়ার করেনি। সুতরাং এইটাকে তো আলটিমেটলি বলা যায় এটা আনটাচড ইস্যু হয়ে গেল। এই মুহূর্তে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে আমি তো এটা বলতেই পারি আনটাচ ইস্যু। সুতরাং এইটা বলা যেতে পারে তাদের এই নোটিফিকেশানটাকে এখনও পর্যন্ত কোনো ইন্টারফেয়ারেন্স নেই মানে বৈধভাবেই বলা যায় এবং এই জায়গাটা কিন্তু চিন্তা করার অবকাশ আছে, কারণ এই পরিপ্রেক্ষিতে অলরেডি ফর্ম ফিল আপ হবে, যারা 2016-র ক্যান্ডিডেট তারাও যেরকম পার্টিসিপেট করেছে তারাও যেমন ফর্ম ফিল আপ করতে পারবে এবং যারা নতুনভাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করছে, যারা নতুন গ্র্যাজুয়েট হয়েছে পরবর্তীকালে বা মাস্টার ডিগ্রি করেছে তারাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এবং এই জায়গাটা কিন্তু স্টিল now untouch. এবার এইটাকে আপনি বাইপাস করবেন কি করে? এই জায়গাটাই আলটিমেটলি যে সিদ্ধতা, সেই নতুন ফ্রেশ সিলেকশনেই সিদ্ধতা পাচ্ছে। এই যে ফ্রেশ সিলেকশন কথাটা বলা আছে, সেই ফ্রেশ সিলেকশনের বেসিসে কমিশন মনে করুন একটা নোটিফিকেশান করেছে এবং এই ইস্যুটা কিন্তু এখন আনটাচড, কোনো কোর্ট কিন্তু ইন্টারফেয়ার করেনি। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে বলা যায় যে আপাতত যখন নোটিফিকেশান হয়েছে পরীক্ষা হবে। হাইকোর্টের যে স্পেশাল বেঞ্চের ডিভিশন বেঞ্চ যেটা অর্ডার দিয়েছিল সেখানে কিন্তু ফ্রেশ সিলেকশন কথাটা বলা আছে। এবার ফ্রেশটাকে আপনি কি ধরবেন এবং ফ্রেশ সিলেকশন বলা হয়েছিল এবং Supreme Court কিন্তু সেই রায়টাকেই অলমোস্ট আপহেল্ড করেছে কয়েকটা জায়গা ছাড়া। Supreme Court এর নির্দেশে এই যে 25,000 26,000 নিয়ার অ্যাবাউট 26,000 শিক্ষকের চাকরি চলে গেল। এবার এই পরিপ্রেক্ষিতে আপনি জানেন না যে স্কুলের বাচ্চাদের কতটা প্রবলেম হয়ে যাবে। এবার এই জায়গায় যখন নিয়োগ হচ্ছে তাকে বৈধতা অবৈধতা বলার মতো সময় কিন্তু এখন আসেনি। এবার এইটাকেই আমি বলতে চাইছি যে হয়তো কয়েকটা জায়গায় অসঙ্গতি দেখা যাচ্ছে, আমাদের হয়তো চোখে পড়ছে, কিন্তু ওভারঅল যখন হচ্ছে, ওভারঅল যখন ওই মাইনর জায়গাটাকে এলিমিনেট করে আপাতত নিয়োগ শুরু হোক না, তাতে তো ক্ষতি কিছু নেই, তাতে সব পক্ষই আমার মনে হয় উপকৃত হবে। একটা শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে একটা বিরাট অংশে, তারা কিন্তু এখন বলা যেতে পারে একটা মাঝ সমুদ্রের মধ্যে অবস্থান করছে। তারা হয়তো কেউ মনে করুন বাড়ি করেছে লোন নিয়ে, ব্যাংকের লোন নিয়ে এই চাকরির ভরসায়, কেউ হয়তো নিজের সন্তান সন্তনিদের আপনার মনে করুন একটা ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, স্কুলে পড়াচ্ছে, বা অন্য মনে করুন অন্যান্য আনুষঙ্গিক যে খরচ এই চাকরিটার উপর বেস করে করেছে। এবার হঠাৎ করে মাঝপথে যদি তাদের চাকরিটা চলে যায় এবং মনে করুন তারা তো অলরেডি অনেক বছর চাকরি করার পরে তাদের বয়সজনিত সমস্যা একটা তৈরি হতেই পারে, সুতরাং এই ছাড়টা যদি দেয়া হয়েই থাকে তো আমার তো মনে হয় না এটা খুব একটা মানে যদিও চোখে পড়ছে, কারণ আপনি যদি ইকুয়ালিটি অ্যামংস the equal এই ফর্মুলায় যান তাহলে যারা মনে করুন যারা ফ্রেশার পরীক্ষা দিচ্ছে তারা 90-র মধ্যে কনফাইন্ড হচ্ছে, আর যারা মনে করুন আপনার অলরেডি এক্সপিরিয়েন্স তারা 100 পরীক্ষা দিচ্ছে, এটা একটা ফ্যাক্টর। কিন্তু যদি মনে করুন এই যে মাঝপথে যারা মাঝ দরিয়ায় রয়েছে তাদের জন্য যদি এই সুবিধাটা দেয়া হয়, এবং এই 26,000-এ বাদ দিয়েও তো মনে করুন আরও 20,000 সিট থাকছে, আরও 20,000 কিন্তু ফ্রেশ মানে ভ্যাকেন্সি আসছে, এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না। 26,000 মনে করুন যে এসএলএসটির প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ার ফার্স্ট SLST 9, 10, 11, 12-এর যে প্যানেল ক্যান্সেল হয়েছে সেটা যেমন থাকছে, প্লাস নিউ ভ্যাকেন্সি হিসেবে 20,000 থাকছে। সুতরাং তাদের স্কোপটা যে একেবারে কমে যাচ্ছে সেটা তো নয়। এবার এরা যদি 10 নম্বরের অভিজ্ঞতার ভিত্তিতে, তাদের শিক্ষকতার অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর পেয়ে থাকে, আবার মনে হয় এটা একটা ধরুন একটা মোরাল জাস্টিসেরও তো একটা ব্যাপার আছে, সোশ্যাল জাস্টিস, এই সোশ্যাল জাস্টিসের বেসিসে তাদের যদি এই 10 নম্বরের সুবিধা দেওয়া হয়, আমার মনে হয় না এটা খুব একটা বেআইনি বা এই জায়গাটায় খুব একটা অনৈতিক কাজ হচ্ছে। কারণ তারা আজকে মাছ দরিয়ায়, আপনি চাকরি পাননি, আপনি লাইফস্টাইল আপনার মতো করে রেখেছেন, কিন্তু আপনি যখনই হাতে 40,000 টাকা রোজগার করবেন তখন আপনার মনে হবে যে আপনি বাসে না গিয়ে আমি ট্যাক্সিতে যাব, কি আমার ছেলেকে মানে একটু ভালো স্কুলে পড়াবো, কি মনে করুন আমি যদি একটা একতলার একটা মানে 1 BHK একটা ফ্ল্যাট কিনতে পারি ব্যাংক লোন নিয়ে, সেটা হলে ক্ষতি কি? কিন্তু এই অবস্থায় আপনি একটা জিনিস সিচুয়েশনের কথা চিন্তা করুন, যাদের হঠাৎ করে চাকরিটা আপনি ঘুম থেকে উঠে পরের দিন শুনলেন আপনার চাকরিটা নেই, তাদের পক্ষে তখন কি করণীয়? এবার তাদের যদি কিছুটা সুরাহা দেয়া হয় মানবিকভাবে, এবং এই জায়গায় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, Supreme Court এ not specifically tainted, বহু ক্যান্ডিডেট আছে যারা সত্যিই কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, যারা খেটে পরীক্ষা দিয়েছে এবং তাদের একাডেমিক কোয়ালিফিকেশান ভীষণভাবেই সাউন্ড। এবার তারা যদি সেই সুযোগটা পায়, অ্যাটলিস্ট একটা দেখুন আইন তো সব জায়গায় মানে মানে সব কিছুর ঊর্ধ্বে সোশ্যাল জাস্টিসের পার্টও একটা আছে। এবার এই তাদের যদি সোশ্যাল জাস্টিসের পার্টে তাদের যদি সুবিধে দেওয়া হয়, তো আমার মনে হয় না এটা খুব একটা অসঙ্গতি বা এই জায়গায় খুব একটা সমস্যা হবে। তো আরও 20,000, 26,000 বাদ দিয়ে আরও 20,000 ভ্যাকেন্সি তো রয়েছে, সেই জায়গায় তো একটা বিরাট নিয়োগ হতে পারে। যারা ফ্রেশার তারা সেই জায়গায় অনেকটাই এগিয়ে থাকে। 26,000 যাদের চাকরি গেছে তারাই মনে করুন এই 26,000 বাদ দিয়েও 20,000 থাকবে, সেই জায়গায় নিউ কামাররা সেই সুযোগটা পেয়ে থাকবে। এই জায়গাটা মাথায় রাখতে হবে আমাদের। না, আমার তো নিয়োগ প্রক্রিয়ায় বঞ্চনা, দেখুন যদি এই সিলেকশনটা 26,000-এর মধ্যেই কনফাইন্ড থাকতো, যদি এই 25,000 সামথিংয়ের মধ্যেই কনফাইন্ড থাকতো এবং নিউ কামারদের সুযোগ দেওয়া হতো, তাহলে আমি বলতাম তাদের বঞ্চিত করা হচ্ছে। কিন্তু এটা আপনি একটা মাথায় রাখবেন যে উদ্বৃত্ত যে ভ্যাকেন্সি বলা হয়েছে সেটা কিন্তু নিয়ার অ্যাবাউট 45,000, আমি এক্সাক্ট ডাটাটা বলতে পারবো না। সুতরাং এই যে মনে করুন যারা মনে করুন শিক্ষকতায় যুক্ত, তারা যদি 10 নম্বর গ্রেস পেয়ে তারা যদি পুনরায় ফিরে আসতে পারে এবং বাকিটা মানে বাকি 20,000 তারা তো ভ্যাকেন্সি রয়েছে, তারা সেই জায়গায় মানে যদি ভালো পারফর্ম করতে পারে তারা আসতে পারে। আর একটা জিনিস কিন্তু আমি বলবো, সেই জিনিসটা আমি ভীষণভাবে এই নোটিফিকেশানের চোখে পড়েছে। আমি জানি না এই জায়গাটায় কি হবে। এই জায়গায় মাননীয় অনারেবল Supreme Court কিন্তু সব জায়গায় সবসময় বলছে মানে টেন্টেড ক্যান্ডিডেটরা যেন ফার্দার কোনো পার্টিসিপেশন না করতে পারে সিলেকশন প্রসেসে। এই যে নোটিফিকেশানটা হয়েছে এখানে কিন্তু টেন্টেড আনটেন্টেড আলাদা করে কোনো ক্লাসিফিকেশান নেই। আমি যতটা অ্যাপারেন্টলি দেখেছি তাতে মনে হয় টেন্টেড আনটেন্টেডের কোনো স্পেসিফিকেশান থাকছে না, অর্থাৎ টেন্টেডরাও পরীক্ষায় বসতে পারবে। এই জায়গাটা কিন্তু আমার মনে হয় একটু নজর দেওয়ার অবকাশ আছে, যদি না এখানে কোনো রেগুলেটরি ব্যাপার থেকে থাকে এই নোটিফিকেশান। যদি রেগুলেটরি ব্যাপার থেকে থাকে তাহলে তো মিটেই গেল, তাহলে তো আর কোনো অসুবিধে নেই। কিন্তু যদি রেগুলেটরি ব্যাপার না থাকে তাহলে মনে করুন যারা সোকল্ড আনটেন্টেড, যারা মনে করুন সিবিআই লিস্টে এসছে, র্যাঙ্ক জাম্প করেছে, যারা পরবর্তীকালে অনারেবল Supreme Court বলেছে তারা they are debarring for any further selection process for participating. এবার তাদের ক্ষেত্রে কি করা হচ্ছে, এই জায়গাটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে গেছে। আমাদের তো এখন সমস্ত কিছুটাই কোর্টের অর্ডার অনুযায়ী বক্তব্যটাকে স্থির করতে হবে। কোর্টের বাইরে আমার মনে হয় না এটা আর অবশিষ্ট কিছু আছে। মহামান্য আমাদের ডিভিশন বেঞ্চ এবং মহামান্য Supreme Court আমাদের নিয়োগ প্রক্রিয়ার জন্য যথাযথ একটা গাইডলাইন করে দিয়েছে। আপনি সেটা যদি বৈশাখী ভট্টাচার্যের জাজমেন্ট, সেখানে আপনি 3 এপ্রিলের জাজমেন্টে Supreme Court বলেছে নতুন করে নিয়োগ করতে হবে, এবং আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও বলেছে যে নতুন নিয়োগ করতে হবে। এবার এইখানে কিন্তু একটা ফ্রেশ সিলেকশনের কথা অনারেবল ডিভিশন বেঞ্চ, আমাদের কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ আমাদের বলেছে যে ফ্রেশ সিলেকশন। এবার ফ্রেশ সিলেকশন এটা আপনি কিভাবে ইন্টারপ্রিট করবেন সেটা তো পরবর্তীকালে বোঝা যাবে ফ্রেশ সিলেকশন কি। এবার fresh selection in the sense বলা যায়, ফ্রেশ সিলেকশন মানে এটা স্কুল সার্ভিস কমিশনের হাতে একটা অনেকটাই ক্ষমতা দেওয়া হয়েছে, যার বেসিসে তারা নিয়োগ প্রক্রিয়াটাকে স্থির করবে। এবং আমাদের পরবর্তীকালে যখন এই ডিভিশন বেঞ্চের অর্ডারটা মহামান্য Supreme Court এ চ্যালেঞ্জ হয়, Supreme Court কিন্তু এই অংশটা কিন্তু বজায় রেখেছে, শুধু একটা টাইম লিমিট করে দিয়েছে। এবং আপনাদের 20th April MA application যেটা আপনার বোর্ড করেছিল, সেইখানে কিন্তু Supreme Court স্পেসিফিক্যালি বলে দিয়েছে আপনার 31 মের মধ্যে, 31 মের মধ্যে আপনাদের নোটিফিকেশান করতে হবে। এবং তার বেসিসে আপনি যদি দেখেন, তার বেসিসে স্কুল সার্ভিস কমিশন অলরেডি 30 তারিখে একটা নোটিফিকেশান পাবলিশ করে দিয়েছে, গেজেট নোটিফিকেশান অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং Supreme Court এর নির্দেশে 31 ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পন্ন করতে হবে এবং সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিতে হবে, এটা কিন্তু Supreme Court এর রায়।